Hi friends, welcome to my channel. এটা নিঃসন্দেহে দুঃখের যে 25,753 জন শিক্ষক এবং শিক্ষিকা যেনারা 2018 থেকে 2024 পর্যন্ত কাজ করেছেন, প্রায় তারা 6 বছরের উপরে কাজ করেছেন, তাদের একটা কলমের খোঁচায় আজ চাকরি এই মুহূর্তে নেই। অর্থাৎ আজকে যে ভিডিও করছি এই মুহূর্ত পর্যন্ত হাইকোর্টের নির্দেশকে স্টে অর্ডার দেয়নি মনে, সেটাকে আমরা ধরে নিতে পারি আজ পর্যন্ত এই ভিডিও করছি এই পর্যন্ত তাদের চাকরি কিন্তু নেই। কিন্তু আগামী সোমবার এটাকে নিয়ে আবার শুনানি হবে। কিন্তু প্রশ্ন হবে যে আজকে সম্পূর্ণ শুনানি হলো না কেন, আজকে সোমবার দিন পর্যন্ত এটাকে ঝুলিয়ে রাখা হলো কেন? আসুন আমরা কিছুটা ব্যাখ্যা জেনে নিই। সুপ্রিম কোর্ট বেশ কয়েকগুলো প্রশ্ন, মানে বেশ কয়েকটা প্রশ্ন করেছে রাজ্য সরকারের যেনারা আইনজীবী ছিলেন, অভিষেক মনু সিংভিজি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপরে মুকুল রোহতগি, এই সমস্ত তাবড় তাবড় উকিলদেরকে ভারতবর্ষের চিফ জাস্টিস কয়েকটা প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? যে 25,753 জন শিক্ষক শিক্ষিকার ওএমআর নষ্ট করে দেওয়া হয়েছে কেন? OMR completely missing or destroyed, not a mirror image is there. এমনকি তাদের কোনো মিরার ইমেজ নেই। কার না মিরার ইমেজ, না কার্বন কপি বা তার ছাপ পড়ে এমন, এটার নাম হচ্ছে মিরার ইমেজ, সেই মিরার ইমেজও এখন নেই। তাহলে কিসের ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছাই করা হবে? প্রথম প্রশ্ন করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে যে সুপার নিউমেরিক পোস্ট করার প্রয়োজন হলো কেন, কোন ক্ষেত্রে এই সুপার নিউমেরিক পোস্ট করার প্রয়োজন হলো? 3 নম্বর প্রশ্ন, অতিরিক্ত শিক্ষক এই যে প্যানেল, এই প্যানেলটা করার সময় ক্যাবিনেট মিনিস্টার কারা কারা ছিলেন, কেন ছিলেন, তারা এই সুপার নিউমেরিক পোস্ট কেন করলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আগামী সোমবার স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে পেশ করতে হবে। তার জন্যই আগামী সোমবার পর্যন্ত এই মামলাটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে 25,753 জন শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল, এটা আমরা বলতে পারছি না। তবে হাইকোর্টের সিদ্ধান্তকে বহাল রাখলো সুপ্রিম কোর্ট। শুধুমাত্র একটি সিদ্ধান্তের উপর স্টে অর্ডার দেওয়া হয়েছে। ওটি কোনটি? না সুপার নিউমেরিক পোস্ট যারা করেছিলেন ওই ক্যাবিনেট মিনিস্টারদের উপরে সিবিআই তদন্ত করবে, সিবিআই ওনাদেরকে হেফাজতে নিয়ে তদন্ত করতে পারবে। একমাত্র ওই ব্যাপারটার উপরে স্টেট গভর্নমেন্টের আইনজীবীরা অনুরোধ করেন যে এখন ভোট চলছে, তাই যদি ক্যাবিনেট মিনিস্টারকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে যদি হেফাজতে নেওয়া হয়, তাহলে ভোট প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তার জন্য সুপ্রিম কোর্ট শুধুমাত্র ওই হাইকোর্টের ওই 281 পাতার উপর বহাল রেখেছে, মানে স্টে অর্ডার দিয়েছে, আর না হলে 280 পাতার উপর কোনো স্টে অর্ডার দেয়নি। অর্থাৎ হাইকোর্টের যে সিদ্ধান্ত ছিল যে 25,753 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, যেহেতু যোগ্যকে অযোগ্যকে চাল থেকে কাঁকর, কাঁকর থেকে চাল বাছা যাচ্ছে না, ওএমআর সিট সমস্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, কোনো মিরার ইমেজ নেই, এটাকে বহাল থাকছে। অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, এরপরে শুনানি পর্যন্ত কি হয়। তবে সোমবারে কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর চিফ জাস্টিস অবশ্যই প্রশ্ন করবে যে ক্যাবিনেট মিনিস্টারে কে ছিল, কেন সুপার নিউমেরিক পোস্ট করা হয়েছিল, ওএমআর নষ্ট হয়েছে কেন, কেন মিরার ইমেজ নেই, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আজই পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.